ইনা মানে অথবা বা অর। এই দুটো গ্রামার আপনারা EPS TOPIK বইয়ের চ্যাপ্টার নাম্বার 18-তে পাবেন। এখানে 2 থেকে 6 পর্যন্ত আপনাদের টাস্ক। এস কাজি, এখানে কিন্তু বাচ্ছিম থাকলেও যা না থাকলেও তাই, বাচ্ছিমের জন্য কোনো কিছু চেঞ্জ করতে হচ্ছে না। 여러분 안녕하세요। আজকে আমরা পড়ব গ্রামার ইনা এবং এস কাজি। এই দুটো গ্রামার আপনারা EPS TOPIK বইয়ের চ্যাপ্টার নাম্বার 18-তে পাবেন, যার নাম হচ্ছে বসুনা জিহাচরুল থাগো খায়ো। বসু মানে বাস, না মানে অথবা, বাস অথবা জিহাচল সাবওয়েতে, থাগো খায়ো চড়ে যাব, বাস অথবা সাবওয়ে চড়ে যাব। চলে আসি আমরা ইনা গ্রামারে। ইনা কেন ব্যবহৃত হয়? এখানে বলছে দুটো বিশেষ্যের মাঝে সামনেরটি বা পেছনেরটি যে কোনো একটি বোঝাতে সামনের বিশেষ্যের সাথে যুক্ত করানো হয়। এত কিছু না, ইনা মানে অথবা বা অর, অথবা অর্থে ব্যবহৃত হয়। বলছে যে বিশেষ্যটি স্বরবর্ণ দিয়ে শেষ হলে না, আর যদি ব্যঞ্জন বর্ণ দিয়ে শেষ হয় তাহলে ইনা। অর্থাৎ যদি বাচ্ছিম না থাকে তাহলে আমরা না দিব, আর বাচ্ছিম থাকলে ইনা দিব। একটু এখানে উদাহরণে দেখি। ইনা, এটা বাচ্ছিম আছে, যেমন খুমেউইল শুক্রবার, খুমেউইল ইনা শুক্রবার অথবা, যেমন শুক্রবার অথবা শনিবারে দেখা করব, খুমেউইল ইনা থোয়ইলে মানাল কয়েও। জিয়াছল সাবওয়ে, জিয়াছল ইনা সাবওয়ে অথবা খোয়াইল ফল, খোয়াইল ইনা ফল অথবা, যেমন ফল অথবা রুটি খাবো, খোয়াইল ইনা পাঙুল মগুল কয়েও। আর না কোথায় হবে? যেখানে কোনো প্রকার বাচ্ছিম নেই, যেমন ভাদা, ভাদা হচ্ছে সমুদ্র, ভাদা না সমুদ্র অথবা, সমুদ্র অথবা পাহাড়, ভাদা না সান। বসু বাস, বসু না বাস অথবা। আর উন্দং হুয়া মানে জুতা বা কেটস, উন্দং হুয়া না কেটস অথবা। এখানে উদাহরণ থেকে আসছে বোত্তং আচ্ছিমে মো মগয়, সাধারণত সকালে কি খাও? ঝনন পাং ইনা খোয়াইরুল মগয়, আমি রুটি অথবা ফল খাই। এখন শূন্যস্থান পূরণ করতে বলছে বিন খানুল ছেউশিপসিও। খাবাং, যেহেতু বাচ্ছিম আছে খাবাং ইনা, ব্যাগ অথবা কফি শপ, কফি শপের সাথেও ইনা হবে, কফি শপ অথবা রেস্টুরেন্ট, তাহলে কফি শপ ইনা শিকতাং, এরকম। ছ্যাক মানে বই, ছ্যাক ইনা বই অথবা। আর না কখন বাচ্ছিম নেই, নাকশি, নাকশি মানে মাছ ধরা, নাকশি না মাছ ধরা অথবা। সাগুয়া, সাগুয়া আপেল, সাগুয়া না আপেল অথবা। আর বিহেঙ্গি, বিহেঙ্গি বলতে প্লেন বোঝায়, তাহলে প্লেন অথবা বিহেঙ্গি না।
এরপরে আসছে উদাহরণ অনুসরণ করে ইনা ব্যবহার করে বাক্যটি সম্পূর্ণ করুন। যেমন খাবাং ঝিগাপ, খাবাং হচ্ছে ব্যাগ, ঝিগাপ হচ্ছে মানি ব্যাগ। 저는 생일에 가방이나 지갑을 받고 싶어요। আমি জন্মদিনে ব্যাগ অথবা মানি ব্যাগ রিসিভ করতে চাই বা পেতে চাই। আচ্ছা, এখন আমরা এখানে আসি। ১ নাম্বার সান ভাদা, পাহাড় সমুদ্র। ছনেন সান যেহেতু বাচ্চি আছে তাহলে হবে সান ইনা ভাদা। 저는 산이나 바다에 가고 싶어요। আমি পাহাড় অথবা সমুদ্রে যেতে চাই। ২ নাম্বার সাগুয়া পাং, সাগুয়া হচ্ছে আপেল, পাং রুটি। 저는 아침에 আমি সকালে আপেল অথবা রুটি খাই। ৩ নাম্বার বিহেঙ্গি প্লেন ভ্যা জাহাজ, প্লেন অথবা জাহাজে রুল থাগো জেজুদোয়ে খায়ো, প্লেন অথবা জাহাজে চড়ে জেজু দ্বীপে যায়। 운동화 구두 저는 dash 룰 사고 싶어요। আমি কেটস অথবা জুতা কিনতে চাই। তারপর কফি শপ সজম, কফি শপ 서점। 저는 ড্যাশ এসো 친구를 만나요। আমি কফি শপ অথবা বইয়ের দোকানে বন্ধুর সাথে দেখা করি। 금요일 토요일 এ 만날까요? শুক্রবার অথবা শনিবারে দেখা করবেন। এখানে ২ থেকে ৬ পর্যন্ত আপনাদের টাস্ক। এরপরে চলে আসি আমরা দ্বিতীয় গ্রামারে, এস কাজি। এস হচ্ছে থেকে বা ফ্রম, কাজি মানে পর্যন্ত বা টু। তাহলে এসো কাজি হচ্ছে ফ্রম এবং টু অর্থে বোঝায়। স্থানবাচক শব্দের পেছনে বসে যাত্রার স্থান ও পৌঁছার স্থান অর্থাৎ হইতে পর্যন্ত বোঝায়, থেকে বা হইতে, সেখান থেকে পর্যন্ত। যেমন হানগুক কোরিয়া আর ভিয়েতনাম মানে ভিয়েতনাম, হানগুক এসো ভিয়েতনাম কাজী, কোরিয়া থেকে ভিয়েতনাম পর্যন্ত। আবার ইয়গি মানে এখানে, শিচ্ছং সিটি হল, ইয়গি এসো শিচ্ছং কাজী এখান থেকে সিটি হল পর্যন্ত। খুংহাং এয়ারপোর্ট, হোটেল মানে হোটেল, খুংহাং এসো হোটেল কাজী এয়ারপোর্ট থেকে হোটেল পর্যন্ত। ঝিপ বাসা, হইসা অফিস, ঝিবেস হইসা কাজী বাড়ি থেকে অফিস পর্যন্ত। বলছে ঝিবেস হইসা কাজী অতকে খায়ো, বাসা থেকে অফিস পর্যন্ত কিভাবে যান? 저는 버스를 타고 가요। আমি বাসে চড়ে যাই। তাহলে এসা বলতে কোন একটা যাত্রা শুরুর স্থানের সাথে আমরা দিব যে এইখান থেকে এবং যেখানে গিয়ে আমাদের যাত্রা শেষ হবে তার সাথে কাজই বসবে।
অর্থাৎ এখান থেকে ওই পর্যন্ত বা ফ্রম এবং টু অর্থটা আসবে। আচ্ছা, এবার আমরা শূন্যস্থান পূরণ করি। হাক্কিও দোসোগান, হাক্কিও এসো দোসোগান কাজী, স্কুল থেকে লাইব্রেরি পর্যন্ত। একটা বিষয় বলে রাখি, এখানে কিন্তু বাচ্চিম থাকলেও যা না থাকলেও তাই, বাচ্চিমের জন্য কোনো কিছু চেঞ্জ করতে হচ্ছে না। সোল মানে সিউল, বুসান মানে বুসান, সোল এসো বুসান কাজী, সিউল থেকে বুসান পর্যন্ত। 집 বাসা, হইসা অফিস, 집에서 회사까지, বাসা থেকে অফিস পর্যন্ত। ইয়গি মানে এখানে, ভিয়ংওয়ান হাসপাতাল, ইয়গিএসো ভিয়ংওয়ান কাজী, এখান থেকে হাসপাতাল পর্যন্ত। এখন উদাহরণ অনুসরণ করে ইয়গি কাজী ব্যবহার করে বাক্যটি সম্পূর্ণ করব আমরা। 집 회사, 저는 집에서 회사까지 걸어가요। 걸어가다 মানে হেঁটে যাওয়া, 걷다 মানে হাঁটা আর খাদা মানে যাওয়া। 걸어가다 হেঁটে যাওয়া, 걸어오다 মানে কি হেঁটে আসা। সে বলছে আমি বাসা থেকে অফিস পর্যন্ত বা কোম্পানি পর্যন্ত হেঁটে যাই। এখন এটা আমরা করব। 1 নাম্বার, 공항 호텔, 공항에서 호텔까지 택시를 타고 가요। Airport থেকে হোটেল পর্যন্ত ট্যাক্সিতে চড়ে যাই। 여기 회사 가까워요। এখান থেকে কোম্পানি পর্যন্ত কাছাকাছি। 한국 고향 얼마나 걸려요? Korea থেকে দেশের বাড়ি বা হোমটাউন পর্যন্ত কতক্ষণ লাগে? 여기 병원 어떻게 가요? এখান থেকে হাসপাতাল পর্যন্ত কিভাবে যায়? 회사 기숙사 걸어가요। Company থেকে ডরমেটরি পর্যন্ত হেঁটে যায়। আর 6 নাম্বার, সোল 제주도 비행기로 1시간 정도 걸려요। Seoul থেকে জেজু আইল্যান্ড পর্যন্ত প্লেনের মাধ্যমে বা প্লেন দ্বারা 1 ঘন্টার মতো লাগে। 2 থেকে 6 আপনাদের টাস্ক। এরপর আমরা জিও এবং আরেকটা গ্রামার পড়বো। আজকের ক্লাসটা এ পর্যন্ত। 여러분, 안녕히 계세요।